চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবে না ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতীয় ক্রিকেট দল পাকিস্তানে যাবে না। পাকিস্তানের পরিবর্তে ভারতের ম্যাচগুলো শ্রীলঙ্কা এবং দুবাইতে দিতে আইসিসির কাছে যাওয়ার পরিকল্পনা করছে board of control cricket India. BCCI এর সূত্রে খবরটি প্রকাশ করেছে বেশ কয়েকটি গণমাধ্যম। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মার্চ মাসে আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে পিসিবি চ্যাম্পিয়ন্স ট্রফির সম্ভাব্য সূচি আইসিসির কাছে পাঠিয়ে দিয়েছে বলে জানা গেছে। তবে ভারত পাকিস্তান সফর করবে কিনা এ নিয়ে সংশয় ছিল শুরু থেকেই। বিসিসিআই পাকিস্তান সফরে আগ্রহী নয়, যদিও পাকিস্তান ক্রিকেট বোর্ড ভারতকে তাদের সব ম্যাচ লাহোরে খেলার প্রস্তাব দিয়েছিল। সবশেষ এশিয়া কাপেও পাকিস্তানে যায়নি ভারত। শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে ভারতের ম্যাচগুলো আয়োজন করা হয়েছিল শ্রীলঙ্কার মাটিতে। ভারত পাকিস্তানের মধ্যকার শেষ দ্বিপাক্ষিক সিরিজটি হয়েছিল ভারতের মাটিতে দুই হাজার বারো তেরো সালের ডিসেম্বর এবং জানুয়ারিতে। তারপর থেকে আইসিসির ইভেন্ট ছাড়া মুখোমুখি হয়নি দুই দল। পাকিস্তান সফরের ব্যাপারে মে মাসে বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা বলেছিলেন, কেন্দ্রীয় সরকার অনুমতি দিলেই ভারতীয় দল টুর্নামেন্টের জন্য পাকিস্তান সফর করবে। চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রে ভারত সরকার আমাদের যা করতে বলবে আমরা তাই করব। ভারত সরকার অনুমতি দিলেই আমরা আমাদের দল পাঠাবো, তাই আমরা ভারত সরকারের সিদ্ধান্ত অনুযায়ী যাব। দুই হাজার সতেরো সালে সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান।